ক্লিয়ার ভিডিও আছে আমার কাছে, এই জায়গায় ক্লিয়ার ভিডিও আছে।
লাইভটা তো শেয়ার করা যাবে না শাইখের কাছে। আপনি ছবি তোলেন বা ছোট একটা ফুটেজ করেন।
ফুটেজ করছি।
করছেন? ওইটা পাঠা দেন, নগদে পাঠা দেন, নগদে পাঠা দেন।
আচ্ছা পাঠাইতেছি।
আমার কাছে ভালো ই করে দেন, হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপে দিছেন না?
হ্যাঁ, না না, ফেসবুকে দিছি ভিডিও।
দুই একটা আগে গেছে।
বিভিন্ন প্ল্যানিং চলতেছে, শাইখ আটকে রাখা, এখান থেকে অন্য একটা ব্রিফিং দেওয়ানো হয়েছে। চলেন চলেন সবাই চলেন, সবাই চলেন। তানভীর ভাই চলেন। এইখানে যাতে না হয়, আর লোকজন না হয়, এখানে ভিডিও যেন না হয়। শাইখকে নিয়ে আসা হইতেছে ওই গাড়ি দিয়া। তানভীর ভাই
আমরা সাথে যাই ভাই, গাড়ি কই?
গাড়ি এই যে আমাদের বাড়ির সামনে, সামনে সামনে বার করে রাখছে।
আপনি না বাইক করে রাখতে কোন, একদম সামনে যেতে কোন। আর না, এটা কামে লাগবো।
উল্টা পিছায়, হ্যাঁ এটা ঠিক আছে, উল্টা পিছায়।
আরেকটু পিছন, আরেকটু পিছন।
ভাই পিছিয়ে থাকেন আস্তে আস্তে। ভলান্টিয়ার একটা সিরিয়াল বানান না,
ভলান্টিয়ার একটা সিরিয়াল বান সামনে।
ভলান্টিয়ার সামনে যায় পিছিয়ে দিতেছে।
সমস্যা নেই, আমরা পিছন থাকি।
আস্তে আস্তে পিছিয়ে যান, সমস্যা নেই।
ভাই চাপেন না কেন? না চাপলে হইব কেমন?
মোবাইল।
ওই পাশে যাওয়া দরকার তানভীর ভাই, ওই পাশে, ওই পাশে। তানভীর ভাই কোন দিকে যাবেন? শায়েখ বাইর হয়েছে অলরেডি, শায়েখের গাড়িতে। ওটা এখনো পুরোপুরি মুক্ত না, আমাদের কাছে হস্তান্তর করে না এখনো, অপেক্ষা করেন ইনশাল্লাহ। তানভীর ভাই, তানভীর ভাই, শাইখ হারুনের কাছ থেকে পাঠাইছি, শাইখ হারুনের কাছ থেকে পাঠাইছি ছবি তোলার জন্য। শাইখ হারুনের কাছ থেকে পাঠাইছে ভাই, শাইখ হারুনের কাছ থেকে ছবি তোলার জন্য, হারুন শেখ পাঠাইছে ছবি তোলার জন্য, জিজ্ঞেস করেন আগে। তানভীর ভাইয়ের সাথে আসছি আমি,
পরে পরে
আমাকে রাখছে ওখানে, শাইখ হারুনের পাঠাইছে, শাইখ হারুনের কোরআন দিয়ে পাঠাইছে ছবি তোলার জন্য এখানে।
পরে পরে রাস্তায়
তানভীর ভাই ওইখানে ভাই ডাকতেছে,
রাস্তায় রাস্তায় এখন দিতেছে না, এখন দিতেছে না, রাস্তায় যাও।
না, রাস্তায় রাস্তায় মেন রাস্তায়। কি হয়েছে?
তুই দাঁড়াও দাঁড়াও।
ছবি তোলার কথা না, কথা হয়েছে না আগে।
আচ্ছা ঠিক, ছবি তুলবা, ছবি তুলবা, রাস্তায়
আমার না ভাই, আমার ছবি তোলার কথা না।
গাড়ির ভিতরে কি ছবি তুলবেন?
ঠিক আছে, তুমি তুলবা ভাই
গাড়ির ভিতরে নেই কি
আচ্ছা আচ্ছা,
রাস্তায়, এখন না করতেছে প্রশাসন, তুই বুঝতেছো না কেন?
ছবি তুলবেন বলেন? গাড়ির ভিতরে কি ছবি তুলবেন?
যাও ওদিক যাও।
ওকে, আমাকে ওনাদের সাথে থাকতে দেন, ওনার রাস্তাঘাটে ওনার সাথে বুঝ দিব। তানভীর ভাইয়ের সাথে আমি পিছনে আছি, পিছনে আছি। একটু পিছনে যাই তো, একটু ভাই।
সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, এই সামনে যান, সামনে সামনে যান।
ভাই আপনি কে? আপনি কে? মুখোশ খুলেন। ভাই মুখোশ খুলেন। আপনি কে?
কি হয়েছে ভাই?
কে আপনি কে?
কি হয়েছে?
কে আপনি এরকম দৌড় দিতেছেন কেন?
তানভীর ভাইয়ের সাথে আসছি, এই তানভীর ভাই,
ওই দিক যাওয়ার লাগে এরকম দৌড় সমস্যা নাই, আপনি থাকেন, লাইভ করেন সমস্যা নাই, কিন্তু
আমি তো ওনার সাথে এসেছি ভাই।
এই আপনার সমস্যা কি? রাস্তায় যান, রাস্তায় যান, রাস্তায় যান, নিরাপত্তা জনিত কারণে, নিরাপত্তা রাস্তায় যান, কথা বাড়ান না, কথা বাড়ায় না কিন্তু।
মারতেছেন কে ভাই? কি আপনার কি শুরু করছেন আপনি? কিসের নিরাপত্তা জনিত কারণে ভাই ধাক্কাইতেছেন কেন আপনি পার্সোনালি আমাকে? পার্সোনালি আপনি আমার থাপ্পড় মারছে আমার কানের মধ্যে, এই চিপার মধ্যে, এই যে এই ব্যক্তি
ভাই আমরা একসাথে থাকি, পরে দিতেছি, আমরা পরে নিয়ে
আটকে এলে তো সব থেকে আটকে দিতে পারে ভাই।
কানে থাপ্পড় মারছে আমার, এই যে এই ব্যক্তি
কে কে কে
এই যে সমন্বয় ব্যক্তি, এখন আমার পেছনে লাগছে ভাই। এরকম ভাবে দেখেন আমার কানে আপনি ঘুষি মারছেন ভাই, লিটারালি ভাই। এই ব্যবহার করে এখন ক্ষমা চায়।
ভাই আমরা করে 100 বার কইতাছি, আমরা দাঁড়ে দাঁড়ে ধাক্কাইতাছেন, দাঁড়ে দাঁড়ে ধাক্কাইতাছেন মিয়া। ফাইজলামি মারান।
রিল্যাক্সে দেখা করবেন মার্কাজ শোনা নাই।
আরে ভাই বাদ দেন, যান যান যান।
থাকলে এখন উঠানো দিতাম না চট্টগ্রামে।
এ গাড়ি কই?
গাড়ি এই পাশে,
গাড়ি লন
অনেকে ডাইরেক্ট চলে যাবে এখান থেকে। তানভীর ভাই ডাইরেক্ট চলে যাবে এখান থেকে, ডাইরেক্ট চলে যাবে এখান থেকে।
ভাই, সামনে সামনে সামনে।
দেখি ভাই গাড়িটা বের করি। এই ভাই গাড়িটা সামনে যাও, একটা সামনে যাও, রোডে রোডে রাস্তায় যা দাঁড়াইবা। হ্যাঁ চিপা দিয়ে বাইরে আগে।
এরকম করে আমি থাকলে মারতাম।
না না, আমি তো এটা মাইন্ড করতেছি না।
আপনি যেরকম আচরণ
মারামারির দরকার নাই ভাই, বুঝছেন? এখন সবাই
না, যেরকম আচরণ করছে ঠিক না। আপনি
ওরা গায়ে হাত তুলতেছে ভাই সমন্বয়করা, লাস্টে মাপ চায়।
তো আরো সিনিয়র আছে, সিনিয়রই তো সাদিক ভাই না, সব সিনিয়রই তো আমারে বারবার ইয়া করতে, কারণ ওরা তো সবাই চিনবো না ভাই, এটা কোনো লাভ নেই।
সাদিক ভাই ভাই আসছে, চিনলেন না?
এই দাঁড়ান, হ্যাঁ গেলে ভিড় কমবো ভাই, আস্তে আস্তে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভাই এই জায়গায় আমগো সমস্যা আছে ভাই।
বাদ দেন না।
ভাই এইটা কি আমাদের পরিচয়?
তানভীর ভাই কোন দিকে গেল? পিছনে
না, আমার সমস্যা হলো কি, ফেসবুকে আমার কেউ চেনে না তো।
না না, কারো আচরণ ঠিক না, এদের কারো যাই অপরিচিত, কারো আচরণ ঠিক না।
ভাই, বুকে ঘুষি মেরা, নাকে মুখে ঘুষি মেরা সরাইছে জায়গাটা থেকে।
এরা এরা যে আসলে বাদ দেন, একদম বাদ দেন।
শাইখ ওনাদের একলার মনে হয়।
না, এদেরকে আপনি হলে এরম করে ওরা এরম করতে পারবে না, ওদেরকে এরম করে নিয়েছে কেন?
কানে এমন জোরে ঘুষিটা মারছে ভাই, আমার মাথা মাথা সব ঘুরে গেছে।
কাজগুলো করতেছে না
দায়িত্বশীলদের ব্যর্থতা, এদেরকে জিজ্ঞেস করুন।
যে এত পাকনামি করতেছে সব বিষয়ে, এর একটু থামাই দিতে পারবো দরকার, আমার দরকার আছে।
রে
বহুদিন পর দেখলাম।
ওই ঘুষি মারছে একটা ভাই, দম পাইতেছি না
এই জন্য সাদিক ভাইয়ের ইভেন ভাইয়ের যারা এরা দায়িত্ব চলেছে এরা জবাব দেওয়া লাগবে।
এই আকিব ভাই
ভাই। ভালোভাবে একটু বড় ধরবো ওনাকে, রাস্তায় নিয়ে যাওয়ার পরে সামনে আনবে ইনশাল্লাহ, তো তখন আমি ভালোভাবে ক্যামেরা দেখাবো ইনশাল্লাহ।
কি করবো, এই যে একটা ভলান্টিয়ার বানাইছে, হেডিও মনে করেন গিয়া লাফালাফি শুরু করছে।
এই
কে করে ভলান্টিয়ার
সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন।
বিয়ে গেছে ধরে
এরা ভলান্টিয়ার দায়িত্ব ভালো না,
মানে এক একটা
ব্যবহার ভালো না কিছু না। এটা কি মাদ্রাসার পোলা পান বা কমির পোলা পান তো মনে হয় না।
না না, এটা আমি হলে মাইন্ড করতেছি না।
ভাই জালখায় সাথে টাঙ্গা গেছিলেন না?
না তো ধাক্কায় কানে ঘুষি মারছে আপনাদের ভলান্টিয়াররা, কানে একটা ঘুষি দিচ্ছেন না, বুকে একটা ঘুষি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমার এদিকে সাইকে আসতে পারে নাই তো, এই কারণে পাঠাইছে আর কি আমারে।
সেখানে বলছি তো, তারপরে ঘুষি মারছে ভাই, ঘুষি মারছে বলার পরে কানের মধ্যে কান গরম হয়ে গেছে।
ছাড়তে আছে।
গাড়িতে সিবাদে আইতে পারে না এখনো মানুষের ঠেলায়, ওই নো পিছনে।
কই আমরা এই লেগে আগে কইছিলাম ভাই,
আমি বহুত আগে কয়ে রাখছি পোলাপান গাড়ি বাইরে তো নয় সিবা থেকে, এখন তো কইছে আমি তার হাতে বাইর করতেছে, চেষ্টা করতেছে না বাইর দিলে।
কে এখন গিয়ে বের করুন জানা? কইলাম যে এই গাড়িগুলো বাইরে দিতেছে, আপনি একটা ফোন দেন।
আমি ফোন দিছি তখনই, সে বাইর করতে পারে নাই।
কোন এটা কোনো কথা ভাই? এদিকে আবার আবার ধাক্কা দিয়েন না,
আসলে পরে ওনার জায়গায় আমরা রাস্তা বন্ধ যায় নাকি মেইন রোডে যাইতে হবে।
নাইলে কিন্তু বাইরে পারবো না।
হ্যাঁ ওই সিবার মধ্যে আটকে গেছে তো ভাই। আচ্ছা মেইন রাস্তা নাকি কথা বলবে, এই কথা না হয়ে গেলাম, কারণ এমনি তো মাঝখানে তারা নিবে, এতক্ষণ জায়গা দিব না।
আমি তো প্রথমে এটাই ভাবছিলাম
আমি প্রথমে ভাবছি আসিফ ভাই, হাইট উচ্চতা সব কিছু মিলে।
সালাম আলাইকুম।
ভালো আছেন ভাই?
আপনার নাম্বারটা আমার দিন তো একটু, আপনার সাথে না কন্টাক্ট
আচ্ছা আচ্ছা, ওইখানে যাই আগে ইনশাল্লাহ।
ভাই।
আরে ভাই এই জায়গায় আসলে বুঝতে পারতেন, মন চায় আপনাদের গাইল নাই বা জুতা খুললে পিটায়, এগুলো কমেন্টের লেগা। ভাই আমার বাইক অ্যাক্সিডেন্ট করে বহুত বড় ভুল হয়েছে, বাইক দরকার ছিল।
দুইটা করে লাইন ধরেন,
দুইটা করে লাইন, দুইটা করে লাইন।
কল্পনা করতে পারছে এরকম কিছু হইব? একদিক দিয়ে রিসিভ দেয় করুক, একদিক দিয়ে অনেক এই জিনিসটা ভালো হয়েছে।
হ্যাঁ, এই যে এই হট্টগোলটা হইয়া, নাহলে আটকাল তো কিন্তু অবস্থায় ছিলেন, প্রশাসন আটকে লাইছিল একটু লাইগা।
হ্যাঁ, এটা দরকার আছে। হ্যাঁ, আটকায় লাইছিল, ওরা চিন্তা করছে ওরা বের করে দেবো, কোনো দরকার নাই তো।
হ্যাঁ,
এই জায়গায় আটকা আটকির কি আছে? সারছে মানে সারছে।
শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই তানভীর ভাই গেল কই?
ভিতরে ঢুকছে মনে হয়, ভিতরে ঢুকে গেছে, এই ভিতরে মনে হয় পড়ে গেছে।
কোন ভিতরে? পিছনে?
সাইডে দেখ,
তাহলে সাইডে দাঁড়ান, ওরা দেখতে তারপরে যাবো। সাইড অন, সাইড অন, নাহলে ধাক্কা মারবো।
আলতাফ
সাইডে খারাপ, নাহলে ধাক্কা মারবো।
খারাপ দেখা যায় ভাই।
এটা কি তানভীর ভাই নাকি? না
ওই কোন
না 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 না,
আবার পেছনে,
আবার পিছনে গেছে। কিসে আবার অনেক আটকেছে নাকি?
এটা ঠিকই হয় না, গাড়ি লয়ে এরপরে আওয়া দরকার আছে, গাড়িটা থুইয়া এনে দিয়ে মিছিল মারতেছে, বুঝছেন? উল্টা পাল্টা কাজের কোনো সুশৃঙ্খলা আমি পেলাম না। কতগুলো ভলান্টিয়ার খালি
শায়েক আছে ওই সামনে গাড়ির ভিতরে, এখন প্রচুর ভিড়ের কারণে আশেপাশে যাওয়া যেতেছে না। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে সামনে দেখাইতে পারবো। আমার কাছে ক্লিপ আছে, ইনশাল্লাহ আমি পোস্ট করবো কিছুক্ষণ পরে। এই লাইভটা শেষে ওনাকে যখন গাড়িতে নিয়ে আসে তাহলে এই ক্লিপগুলো আমি পরবর্তীতে পোস্ট করবো। ক্লিপগুলো পোস্ট করার মতো সময় নাই, মোবাইলে চার্জ নাই তেমন। আমি লাইভে দেখানোর চেষ্টা করতেছি।
ভাই, কাজ যদি হয়ে যায় ওই জায়গায়
শায়েক তো এইখানে ভাই, তানভীর ভাই মনে হয় এইদিকে।
এই
এই তানভীর ভাই সামনে।
তানভীর কই? তানভীর ভাই কই?
তানভীর ভাই কো? তানভীর ভাই
তানভীর ভাই
ভাই পিছিয়ে যান ভাই, প্লিজ।
ভাই আপনার কই?
ওই শায়েক এটার ভিতরে, বাট দেখা যাচ্ছে না সামনে।
তানভীর ভাই কই?
ভাই আপনি পিছে যান ভাই। আরে ভাই আপনি পিছে যাইতে বলছেন।
আরে ভাই এদিক দিয়া এনে দাঁড়া থাকলে তো হয়ে যায়।
ভিতরে কই যাচ্ছেন আপনি ভাই?
আমি এখানে দাঁড়াইছি, ভিতরে যাইতেছি না।
এই দাঁড়া দাঁড়া ভাই, তুইন ভাই একটু সাউন্ড।
কেন ভিড়াভিড়ি করলে কি হবে?
আচ্ছা
এটা থাকে তো লাভ নাই।
বাসিতে লাভ কিছু আছে না, আমার কানটা উঠতেছে।
আরে মিয়া
ভাই বেরোন ভাই।
ভাই এটা।